হান্ড্রেড পার্সেন্ট বৈধতা নিয়ে কিন্তু বাংলাদেশে কার্যক্রম। আমরা যখন এটা শুরু করলাম, আপনি কল্পনা করতে পারেন না কি পরিমাণ কাগজপত্র আমাদের গভর্নমেন্টকে সাবমিট করতে হয়েছে। এই পেমেন্ট গেটওয়ে থেকে শুরু করে ব্যাংকিং লেনদেন সমস্ত কিছু। টাইম রয়েছে, এই যে এখানে ওয়াচ টাইম, এই যে ওয়াচ টাইম দেখেন এখানে কিন্তু এই ঘড়িটা মানে বাড়তে থাকবে, সাতাশের পর আঠাশ, হ্যাঁ পঞ্চাশ, ষাট, এভাবে বাড়তে থাকবে। এই বাড়াটা মানে কি আপনার অর্থ জমা হয়। এই অর্থটা এটা হলো আপনার সেকেন্ড মিনিটের কাটা, আর এখানে হচ্ছে কি আপনার টাকা জমা হবে। তো এই এই অ্যাকাউন্টটা কত টাকা দেখা যাচ্ছে, এগারো হাজার দুইশো, হ্যাঁ দুইশো তেইশ টাকা কত পয়সা, এইভাবে কিন্তু আছে। এখন দেখেন এই যে যে অর্থটা, এই অর্থটা সে বিকাশ ডাচ বাংলার মাধ্যমে উত্তোলন করতে পারবে। আবার দেখেন আমি একটু আগে যেটা বলছিলাম, এই কিউবিট সিস্টেমের ইনকামটা কি? কিউবিট সিস্টেমের ইনকামটা হচ্ছে যে এই যে দেখেন সবার মাঝে এই টাকাটা কিন্তু বন্টন হয়েছে। দেখেন এখন দেখেন এখনো কিন্তু পর্যাপ্ত কানেকশন হয় নাই। এই কানেকশনটা ধীরে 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 বাড়বে, তখন দেখবেন যে এখানে কি পরিমাণ কিউবিট সিস্টেমটা আসতে থাকে, মানে ছোট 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 একত্রিত হয়ে এখানে প্রচুর প্রচুর পরিমাণ কমিশন প্রবেশ করবে। এবং এইটার যে মজা, এইটার যে আনন্দ, এটা আগামী কয়েক সপ্তাহ পরেই আপনারা ফিল করতে পারবেন। এবং আমি মনে করি যারা অর্থ প্রত্যাশী তাদের ঘুম কেড়ে নেবে। এটা ঘুম কেড়ে নেবে বলতে আনন্দের ঘুম তৈরি হবে তাদের। তারা আসলে এই কাজটাকে আরো সিরিয়াস ভাবে নেবে। আর এখন প্রথম দিকে যারা এই কাজটা সিরিয়াস ভাবে নেবে, তাদের ইনকামটা সবার উপরে থাকবে। যেমন বাংলাদেশে এটা অল্প কিছু মানুষের মাঝে ছড়িয়েছে, কিন্তু এটা হাজার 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 লাখো মানুষের মাঝে ছড়িয়ে যাবে। তখন এই প্রথম সারির দিকে যারা থাকবে তারা কিন্তু সেখানে সব থেকে বেশি লাভবান হবে। সবার মাধ্যমে কিন্তু সবাই আসবে। এটা কিন্তু দারুণ একটা বিষয় তৈরি হয়েছে। এজন্য আমি আপনাদেরকে বলবো, আজকে যারা এই আলোচনা শোনার সুযোগ পেয়েছেন, তো আপনাদেরকে বলবো ইনকামটা তৈরি হোক, ইনকামটা তৈরি হোক। এটা দারুণ একটা বিষয়, এটা সহজ এবং এটা সবার মাধ্যমে। আপনি যদি সকালে ঘুম থেকে উঠে দশ জনকেও বলেন, দশ জনই কিন্তু এখানে যুক্ত হবে। প্রয়োজন হয় বলবেন যে ফ্রি আইডি করে দেখো ইনকামটা ঢোকে কিনা, এই শুরু তো করো আগে, এরপরে কি এখানে প্রিমিয়াম করে নেবে, আপনার কাজ শুরু হয়ে যাবে। এটা অসাধারণ এবং এটা আপনার জন্য আশীর্বাদ স্বরূপ।
একটা সুযোগ, যে সুযোগে আপনার মনের মতো করে এখানে। তো যারা মফস্বলে আছেন, মফস্বল তো খুব চমৎকার, নদী নালা খাল বিল পুকুর পাড় বাগান, সবুজের সমারোহ, ঘুরবেন, গান গাবেন, গুনগুনিয়ে গান গাবেন আর ইনকাম করবেন। এর চেয়ে আনন্দ আর কি হতে পারে? মা বাবার সাথে থেকে, পরিবারের সাথে থেকে ইনকাম করবেন। যারা বাবা আছেন তারা কি করবেন, আত্মীয় স্বজনের বাড়িতে চলে যাবেন, এই একটা ইনকাম শুরু হয়েছে দেখো, দায়িত্ব নিয়ে বলবেন যে হ্যাঁ আমি এখানে আছি, আমি এই যে ইনকাম দেখো করছি, আত্মীয় স্বজনের সম্পৃক্ত করবেন। এইভাবে প্রতিদিন অসংখ্য মানুষকে যুক্ত, একজন মানুষ যুক্ত করলে দুইশো টাকা, দুইজন যুক্ত, মানে হাঁটতে চলতে ইনকাম আর ইনকাম। এবং আপনাদেরকে আমি বলবো দারুণ সুযোগ তৈরি হবে ইনশাল্লাহ আগামীতে। তো আমাকে একজন বলছিল, স্যার এরপরেও আরো সুযোগ? আমি বললাম যে হ্যাঁ, ওই আমার কথা হলো আল্লাহ যদি কাউকে মেধা দেয়, এই মেধাকে এখন সে যদি বাক্স বন্ধ করে রাখে লাভ কি? তো মেধা দিলে কি, মেধা সবার মাঝে ছড়িয়ে দিতে হবে, শিক্ষা সবার মাঝে ছড়িয়ে দিতে হবে। গৌতম বুদ্ধকে শিক্ষা নিজের ভিতরে রেখেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা নিজের ভিতরে রেখেছে, আইনস্টাইন, সক্রেটিস তারা কি নিজের ভিতরে রেখেছে? না, তারা এই জগৎ সংসারের জন্য করে দিয়েছে। তো এই যে আমরা যদি অসংখ্য মানুষকে ইনকামের সুযোগ করে দিতে পারি, তারা দোয়া করবে। এই দোয়াই কি আমাদের জন্য সব থেকে বড় প্রাপ্তি। এখন আপনারা বলবেন যে এত টাকা কোথা থেকে দেবে? আমি আপনাদেরকে বলবো, আপনাদেরকে তো টাকা দেব, আর আমরা গুগল অ্যাড এক্সচেঞ্জ থেকে আমরা ডলার ইনকাম করতেছি, সেই ডলার ভেঙে ভেঙে আপনাদেরকে আমরা এই বন্টনটা করছি। এখানে কোনো সন্দেহ করার সুযোগ নাই। এখানে নাইনটি পার্সেন্ট না, এটা হান্ড্রেড পার্সেন্ট বৈধতা নিয়ে কিন্তু বাংলাদেশের কার্যক্রম। আমরা যখন এটা শুরু করলাম, আপনি কল্পনা করতে পারেন না কি পরিমাণ কাগজপত্র আমাদের গভর্নমেন্টকে সাবমিট করতে হয়েছে। এই পেমেন্ট গেটওয়ে থেকে শুরু করে ব্যাংকিং লেনদেন সমস্ত কিছু। এবং আপনাদেরকে বলবো যে খুব শীঘ্রই বিদেশ থেকে, বিশেষ করে ভারত থেকে, সৌদি থেকে, ওমান থেকে, বাহরাইন, তুরস্ক, অনেক দেশে, আমাদের লন্ডন থেকে শুরু করে বিভিন্ন Saudi Arab, Malaysia, Singapore, Kuwait, আমাদের প্রবাসী ভাইরা আমাদের সাথে যুক্ত হচ্ছে। এবং দেখবেন যে প্রচুর টাকা রেমিটেন্স আসবে। এবং গভর্নমেন্ট কিন্তু যারা রেমিটেন্স পাঠায় বা রেমিটেন্স যাদের মাধ্যমে আসে তাদেরকে পুরস্কৃত করে। তো আমরা আশা করি পুরস্কারে কিন্তু পাবো, কারণ আমরা দেশের জন্য কাজ করতেছি, দেশের মানুষের জন্য কাজ করতেছি। তো এটা কিন্তু খুব আনন্দের।
তা আমার অবশেষে কথা হলো, আপনার সাথে আমার যুক্তি তর্ক সবই হবে, কিন্তু দিন শেষে সঠিকটাকে সঠিক বলতে হবে, রং কনসেপ্ট, রং বিষয়কে রং বলতে হবে। তো যদি বিষয়টা সঠিক হয় তাহলে অবশ্যই আপনি গ্রহণ করবেন। তা আমরা বলতে পারি আপনার প্রশ্ন জিজ্ঞাসা যত থাকবে আপনি করবেন, কিন্তু যৌক্তিকভাবে আমরা রাইট পথে এসে সঠিকভাবে ইনকাম করার একটা ব্যবস্থা করেছি। আপনি সামিল হন, আপনার পরিবারকে সামিল করেন, আপনি ইনকাম করেন। ইনকামটা খুবই জরুরি।